অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই সূর্য দীপাকে ধরে রয়েছে। এরপর সোনা বলে, কি হলো, আমি যে বললাম আপনি এখান থেকে চলে যান, কেন দাঁড়িয়ে আছেন এখনও? সোনা অনেক খারাপ ব্যবহার করতে থাকে দীপার সাথে। সোনার এই ব্যবহার দেখে সূর্য সোনাকে বলে, এসব কি হচ্ছে, তুমি ওনার সাথে এরকম ব্যবহার কেন করছো? উনি আমাদের গেস্ট, গেস্টের সাথে কেউ এরকম ব্যবহার করে? ঠিক তখনই সোনা একটা ছুরি তুলে নেয় টেবিল থেকে এবং বলে, এই মহিলা এখান থেকে না গেলে আমি নিজেকে শেষ করে দেব। তখন সবাই সোনাকে আটকাতে ব্যস্ত থাকে। ওই সময় উর্মি দীপাকে বলে, তুই এখান থেকে চলে যা, না হলে দেখছিস তো মেয়েটা নিজেকে শেষ করে দিতে চাইছে। এরপর দীপা চলে যায় এবং উর্মি পেছন পেছন যায়। বাইরে গিয়ে উর্মি দীপাকে বলে, তুই কেন এসেছিস এখানে? এতদিন কেন আসিসনি, আজ কেন এসেছিস? জেল থেকে বের হয়ে তুই যখন কারো খোঁজ খবর রাখিসনি, তো এখন আর তোকে প্রয়োজন নেই। আমি সবার খেয়াল রাখতে জানি, তুই আর এখন এ বাড়িতে আসবি না। এরপর দীপা চলে যায়। আড়াল থেকে দীপা সব কিছু দেখছিল, কিন্তু তার মায়ের ভয়ে কিছুই করতে পারেনি। তাই সে বলে, তোমার সাথে আবার আমি দেখা করব। এরপর আমাদের দীপার অফিস দেখানো হয়। দীপা যখন অফিস আসছিল তখন হরিশ দীপাকে বলে, আপনার একটা চিঠি আছে, রূপা নামের একজন দিয়েছে। দীপা তখন চিঠিটা নিয়ে দেখে রূপা এই ডিল থেকে বের হয়ে গেছে, কাজ করতে চায় না দীপার সাথে। এরপর দীপা কাউকে ফোন দিয়ে জানতে পারে রূপা বাইরে চলে যাচ্ছে এবং 2.5 ঘন্টা পর তার ফ্লাইট। তখন সে হরিশকে বলে তাকে আটকাতে হবে যেভাবেই হোক। এই কথা শুনে হরিশ জানতে চায় ওই মেয়েটা কে হয় আপনার। তখন অবিনাশ হরিশকে বলে, সেটা তোমার না জানলেও চলবে, এখন ম্যাডাম যা বলছে আটকাতে হবে, তার মানে আটকাতে হবে। তারা গাড়ি নিয়ে বেরিয়ে যায় এবং রূপাকে আটকাতে সফল হয় এবং দীপা রূপাকে বুঝিয়ে কাজে আবার যোগ দিতে রাজি করে। দীপা বলে, তোর বাবা ভালো নেই রূপা, যে করে হোক আমাদের সব কিছু আগের মতো করতে হবে, তুই চলে যাস না, তুই মায়ের কথাটা রাখ। এরপর রূপা আর কিছু বলতে পারে না। এরপর অবিনাশ দীপাকে নিয়ে বের হয়ে যায়। অন্যদিকে আবারও সেনগুপ্ত বাড়িতে আমরা দেখতে পাই সূর্য দীপার কথা ভাবছে। ঠিক সেই সময় দীপ এসে সূর্যকে বলে, কাল সন্ধ্যাবেলা আমার সাথে একটু মার্কেটে যেতে হবে তোমাকে, আমার কিছু কেনাকাটা আছে। সে সময় উর্মি সূর্যর খাবার নিয়ে আসে, কিন্তু সূর্য উর্মিকে বলে সে খাবার খাবে না, তার ইচ্ছে করছে না। ঠিক ওই সময় সোনা এসে বলে, কেন তুমি খাবে না, কি হয়েছে তোমার? ওই মহিলার জন্য তুমি এরকম করছো? তখন সূর্য রেগে গিয়ে বলে, কি সব কথা বলছো, উনি তোমাদের মায়ের বয়সী, এভাবে কেউ কথা বলে? সোনা সব সময় অনেক রেগে যায় এবং বলে, উনি আমার মা নয় এবং মায়ের বয়সীও নয়, আমার কোনো মা নেই। এসব শুনে সূর্য অনেক রেগে যায়। উর্মি আবার খাবারের কথা বললে সূর্য খাবারের প্লেট ছুঁড়ে দিয়ে রুমে চলে যায়। এদিকে উর্মি মনে মনে বলে, আজ কোনোভাবেই আমি ঔষধটা খাওয়াতে পারলাম না। এরপর আমাদের আবারও দীপার অফিস দেখানো হয়। সেখানে দীপ দীপার সাথে দেখা করতে গেছে। দীপ দীপাকে জানায় বাড়ির কিছু ভালো নেই, বড় মা, তুমি এত দেরি করলে কেন ফিরে আসতে? আমার বিশ্বাস ছিল তুমি একদিন ফিরে আসবে আর বাড়ির সব কিছু ঠিক করে দেবে। যে যা ভালো নেই বড় মা, আর সব কিছু তোমাকে ঠিক করতে হবে, তুমি ছাড়া কেউ পারবে না সব কিছু ঠিক করতে। আমি কাল সন্ধ্যাবেলা তোমার আর যে যার আবার দেখা করাবো, তোমাদের দেখা করাটা জরুরি, তুমি সময় মতো চলে এসো বড়মা। পরবর্তী সিনে আমরা দেখতে পাই সেনগুপ্ত জয় ব্রেকফাস্ট করছে। তার বোন বলছে, এই কাজটা আমাদের অনেক ভালো করে করতে হবে, এটা একটা মান সম্মানের ব্যাপার। তখন উর্মি বলে, এই কাজটা না করলে কি নয়, এই বিজনেস যে করতেই হবে, এর তো কোনো মানে নেই। তখন জয় রেগে যায় এবং বলে, তুমি যদি তোমার কসমেটিকের বিজনেসটা ভালো করে করতে তাহলে আজ আমাদের এই দিনটা দেখতে হতো না। এর মধ্যেই সূর্য এবং দীপ চলে আসে ব্রেকফাস্ট করার জন্য। তখন সে জয়কে বলে, কি নিয়ে এত ঝগড়া চলছে? তখন সূর্যকে বলে, এটা ওদের পার্সোনাল ম্যাটার। উর্মি কথা ঘুরিয়ে বলে, দাদা আপনি ঠিকমতো খাবার আর ওষুধ খেলে আমি নিশ্চিত থাকব। এরপর উর্মি সূর্যকে ব্রেকফাস্ট এবং ঔষধ এগিয়ে দেয়। সূর্য যখন খাবার মুখে দিতে যাবে তখন দীপার দেওয়া ফুলের তোড়া সূর্য দেখতে পায় এবং সে উঠে পড়ে খাবার ছেড়ে। এরপর সিন ঘুরিয়ে আমাদের দীপার কাছে দেখানো হয়, সে সুন্দর করে সেজে আয়নার সামনে দাঁড়িয়ে আছে এবং বলছে, আজ আমাদের দেখা হবে ডাক্তারবাবু। ঠিক ওই সময় একজন মহিলা এসে দীপাকে বলে, স্যার এসেছে ম্যাডাম। তখন দীপা বলে, আসতে বল। এরপর অবিনাশ রুমে আসে ফাইল সই করানোর জন্য। তখন সে দীপাকে সেজে থাকতে দেখে অনেক প্রশংসা করে। দীপা জানায়, এখন থেকে আমি নিজের কথাও ভাবব। এই কথা শুনে অবিনাশ খুশি হয়। শেষ সিনে আমাদের আবার সেনগুপ্ত বাড়িতে দেখানো হয়, যেখানে সূর্য দীপার দেওয়া ফুলের দিকে তাকিয়ে আছে এবং পুরনো স্মৃতি সাদা কালো আবছা আবছা মনে পড়ছে। তো দর্শক, এই ছিল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।